ইমতিয়াজ বুলবুল প্রথমত একজন বীর মুক্তিযোদ্ধা, তারপর সঙ্গীত পরিচালক, গীতিকার, দেশের গান করেছে অনেক, কালজয়ী কিছু গান আছে ওর, মানুষ অপূর্ব, সব কিছু মিলিয়ে 80s-এ আমি, ও আর আমাদের ডান্স ডাইরেক্টর ছিল আমির হোসেন বাবু, আমাদের একটি গ্রুপ ছিল, আমরা খুব আড্ডা মারতাম তখন, গান বাজনা নিয়েই আড্ডাটা হতো। তো তারপরে পরবর্তীকালে ও ব্যস্ত হয়ে গেল, আমরা ব্যস্ত হয়ে গেলাম হয়তো, কিন্তু টেলিফোনে যোগাযোগ ছিল, কথাবার্তা হতো। অনেক মিস করবো ওকে। এখন আমাদের তো কিছু করার নাই, ওর জন্য দোয়া করি, আল্লাহ ওকে বেহেশতবাসী করুক, ও শান্তিতে থাকুক যেখানেই থাকুক। এবং আপনাদের সবার প্রতি আমার অনুরোধ, ইমতিয়াজ বুলবুলের জন্য আপনারা দোয়া করবেন। ধন্যবাদ।
Thank you.